আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা জানেন যে আমি সবসময়তেই হচ্ছে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলে আসছি। তো আজকেও ভারতের আধিপত্যবাদ কায়েম করার জন্য বাংলাদেশে নতুন একটা ষড়/যন্ত্র শুরু করছে ভারত। তো এইটার ব্যাপারে একটু কথা বলতে চাই। যেটা হচ্ছে, আপনারা জানেন যে সামনে নির্বাচন এবং আগামী নির্বাচনে প্রধান যেই দুইটা প্রতিদ্বন্দ্বী দল, প্রধান দুইটা প্রতিদ্বন্দ্বী দলের একটা হচ্ছে জামাত এবং আরেকটা হচ্ছে বিএনপি। তো দুইজনের মধ্যেই মোটামুটি বেশ ভালোই একটা কম্পিটিশন চলতেছে এখন, যতটুকু দেখে মনে হচ্ছে আর কি। তো নিঃসন্দেহে বিএনপি অনেক বড় দল এবং জামাত আলটিমেটলি তাদের সাধারণ মানুষের সমর্থনটা এমনভাবে টানছে এবং অনেকগুলো ঐক্যজোট করে জামাতও এখন বিএনপির প্রধান একটা প্রতিদ্বন্দ্বী দল হিসেবে ওই সাইজের হয়ে গেছে কিন্তু জামাত। তো এখন আগামী নির্বাচনটা নিয়ে ভারতে একটা নতুন ষড়/যন্ত্র শুরু করছে। ষড়/যন্ত্রটা কি? ষড়/যন্ত্রটা হচ্ছে এরকম যে প্রধান যে দুইটা রাজনৈতিক দল, যেহেতু আওয়ামী লীগ এবার নির্বাচনে নাই, তো হয় এবার বিএনপি ক্ষমতায় আসবে অথবা জামাত ক্ষমতায় আসবে। তো যদি জামাত ক্ষমতায় চলে আসে তাহলে ভারতের জন্য বাংলাদেশের উপরে নতুন করে তাদের আধিপত্যবাদ কায়েম করাটা খুব ডিফিকাল্ট হবে। কেন ডিফিকাল্ট হবে? কারণ জামাতের একটা আদর্শগত একটা জায়গা আছে। এরা দেখবেন যে দলের থেকে নমিনেশন ক্যান্সেল করে দিলে এরা বিদ্রোহী প্রার্থী হিসেবে, স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়ায় না। এরা দলের নিয়ম কানুনগুলো খুব স্ট্রিক্টলি মেনটেন করে এবং এরা হচ্ছে সবাই ধার্মিক এবং এরা অনেক আগে থেকেই মূলত এটা ভারত বিদ্বেষী, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে। তো জামাত যদি ক্ষমতায় চলে আসে তাহলে ভারতের জন্য সবচেয়ে কঠিন জিনিস হবে হচ্ছে জামাতের ভাইটাল কিছু নেতাকর্মীকে কিনে ফেলাটা। এটা খুবই ডিফিকাল্ট ভারতের জন্য যদি জামাত ক্ষমতায় চলে আসে। কম্পারেটিভলি জামাতের থেকে বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে ভারতের জন্য এটা খুবই সহজ, কারণ অলরেডি বিএনপির ভিতরে বেশ কিছু ভারতীয় দালাল আছে যারা হচ্ছে বিভিন্ন সভা সমাবেশে যে ওপেনলি অলরেডি বলে তারা যে ভারত আমাদের খুব ভালো বন্ধু, ভারত হচ্ছে আমাদের স্বাধীনতার সময় আমাদেরকে সহযোগিতা করছে, তো ভারত আমাদের প্রতিবেশী দেশ, এই সেই অনেক কথাবার্তা বলে। তো কেউ কেউ তো গুমের নামে ভারতে আলিশান জীবনযাপনও পালন করে, মানে মেনটেন করে আসছে। তো এরা হচ্ছে সরাসরি ভারতের আধিপত্যবাদ কায়েম করার জন্য এরা হচ্ছে ভারতের সবচেয়ে হট প্রোডাক্ট এখন। সো যদি বিএনপি ক্ষমতায় চলে আসে তাহলে ভারতের জন্য খুব সহজ হয় এবং বিএনপিকে ক্ষমতায় আনার জন্য ভারত এখন নতুন একটা ষড়/যন্ত্র শুরু করছে। সেটা কেমন? ধরেন বাংলাদেশে রাজনীতিতে বিশেষ করে জাতীয় নির্বাচনের ক্ষেত্রে একটা দলের জয় পরাজয় মূলত ডিপেন্ড করে হচ্ছে সুইং ভোটারদের ভোটে। সুইং ভোটার কারা? সুইং ভোটার হচ্ছে নির্দলীয় মানুষ, যারা কোনো মিছিল মিটিংয়ে যাবে না, যারা হচ্ছে কোনো সভা সমাবেশে যাবে না, ভোট দেওয়ার সময়তে যার যার পছন্দ মতো ভোট দিয়ে আসবে। কারো হয়তো বা এবার বিএনপিকে ভালো লাগতেছে, বিএনপিতে ভোট দিল, 5 বছর দেখার পরে ভালো লাগতেছে না, আবার আওয়ামী লীগকে ভোট দিল, এরকম ভোটার যারা। তো এই ধরনের সাধারণ মানুষ যারা, এদের ভোটেই মূলত ডিপেন্ড করে যে আগামী নির্বাচনে কে ক্ষমতায় আসবে বা কোন দল জয়লাভ করবে। এখন নিঃসন্দেহে বিএনপি বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় দল, কিন্তু বিএনপি সারা দেশে প্রচুর পরিমাণে হচ্ছে নেতাকর্মী আছে, বাট এইসব নেতাকর্মীর ভোটে কিন্তু একটা দল ক্ষমতায় আসতে পারবে না। ক্ষমতায় আসতে গেলে তাদের সাধারণ মানুষের ভোট লাগবে। এখন সাধারণ মানুষকে যদি কনফিউজড করে দেওয়া যায়, তাইলে হচ্ছে বিএনপিকে ক্ষমতায় আনাটা খুব সহজ হবে। এই কনফিউজ করার জন্য তারা করতেছে কি, তাদের কিছু দালাল এজেন্সি আছে, এজেন্ট আছে বাংলাদেশে, তাদেরকে দিয়ে তারা জরিপ করাচ্ছে, কদিন পর পরে জরিপ করাচ্ছে এবং আগামী নির্বাচনের আগ পর্যন্ত দেখবেন আরও এরকম অনেক জরিপ আসবে। অলরেডি প্রথম আলো একটা জরিপ প্রকাশ করছে, প্রথম আলো জরিপে দেখাইছে হচ্ছে মোর দেন 60% মানুষ হচ্ছে বা বিএনপিতে ভোট দিতে চায়, তারপরে মোর দেন 20% মানুষ হচ্ছে জামাতে ভোট দিতে চায়, আর অন্যান্য দলগুলোকে কারো 1%, 2%, 5% এরকম দেখাইছে। গতকালকে দেখলাম EASD নামের আরেকটা সংস্থা হচ্ছে তাদের একটা জরিপ প্রকাশ করছে, যেটা সবগুলো জাতীয় পত্রপত্রিকা চ্যানেলগুলোতে অলরেডি পাবলিশড হয়েছে। ওরা দেখাইতেছে যে দেশে 70% মানুষ হচ্ছে বিএনপিতে ভোট দিতে চায়, 19% মানুষ হচ্ছে জামাতে ভোট দিতে চায়, আর অন্য অন্য দলগুলোতে কারো 1%, 2%, 5% এরকম আছে। তো মূলত আপনি যদি বিএনপি আর জামাতের ভোটের ডিফারেন্সটা যদি দেখেন এদের জরিপ অনুযায়ী, তাহলে দেখবেন যে তফাতটা হচ্ছে আকাশ পাতাল। হ্যাঁ, যেমন ইয়া দেখাইছে হচ্ছে প্রথম আলো দেখাইছে হচ্ছে জামাতে দেখাইছে 20%, বিএনপি দেখাইছে 60%। আবার এটা যেটা EASD যেটা দেখাইছে যে জামাতে দেখাইছে 19%, বিএনপি দেখাইছে 70%। আগামী নির্বাচনের আগ পর্যন্ত এরকম অদ্ভুত টাইপের বেশ কিছু জরিপ পাবেন আপনি। হ্যাঁ, তো এই জরিপগুলো দিয়ে মূলত হচ্ছে সাধারণ মানুষকে একটু কনফিউজ করতে যাচ্ছে, যারা হচ্ছে সুইং ভোটার, নির্দলীয় মানুষ, এদেরকে একটু কনফিউজ করতে যাচ্ছে যে আপনি যদি চিন্তা করে থাকেন যে আপনি বিএনপির বাইরে অন্য কাউকে ভোট দিবেন, আপনি দেখতেছেন যে আর বিএনপি তো বিশাল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে হচ্ছে অলরেডি ক্ষমতায় আসতেছে, তাহলে ও শুধু শুধু আরেকজনের ভোট দিয়ে লাভ কি, বিএনপিতেই ভোট দিই। আমি আপনাকে বিএনপিতে ভোট দিতে মানা করতেছি না, আমি আপনাকে জামাতে ভোট দিতে ইয়াও করতেছি না, ইনফ্লুয়েন্সও করতেছি না।
আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে ভারত আধিপত্যবাদ কায়েম করার জন্য তারা নতুন একটা ষড়/যন্ত্র করতেছে, সেটা হচ্ছে এই জরিপগুলা। এরকম অদ্ভুত টাইপের জরিপ সামনে আরও অনেক আসবে। এবং আপনি কিভাবে যাচাই করবেন যে কোন জরিপটা অথেন্টিক আর কোন জরিপটা হচ্ছে ভুয়া? যেমন গতকালকে যে জরিপটা, সেই জরিপে হচ্ছে তফাৎ দেখানো হয়েছে বিএনপির 70% আর জামাতের হচ্ছে 19%। এইটাকে যদি আপনি যাচাই করতে চান, আপনার আশেপাশে যত নির্দলীয় মানুষ আছে, যারা সরাসরি কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত বা হচ্ছে সরাসরি পলিটিক্সের সাথে জড়িত, এদেরকে না, যত নির্দলীয় মানুষ আছে, যারাই ভোটার, সে একজন শ্রমিক হোক, একজন রিক্সাওয়ালা হোক, অথবা বড় কোনো ব্যবসায়ী হোক, আপনার বন্ধুবান্ধব হোক, প্রতিবেশী হোক, আপনার ফ্যামিলি মেম্বার হোক, এরকম যত মানুষ আছে, আপনি মোটামুটি ধরেন 30 জন মানুষকে আপনি শুধু জিজ্ঞেস করবেন একদম নির্দলীয় একজন মানুষ হিসেবে, সাধারণ মানুষ হিসেবে জিজ্ঞেস করবেন যে আগামীতে কারে ভোট দিলে ভালো হয় বা কী আসে বিষয়। এরপরে তাদের রেসপন্সগুলো খেয়াল করবেন যে কে আসলে কোন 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 মানুষগুলা বা কোন কোন মানুষ না, এই 30 জনের মধ্যে কতজন আসলে বিএনপিতে ভোট দিতে চায়, কতজন জামাতে ভোট দিতে চায় বা কতজন অন্যান্য দলে ভোট দিতে চায়। এইটা দেখে আপনি মোটামুটি ইয়া করতে পারবেন, মিলাতে পারবেন যে এই যে যেই জরিপগুলো আসছে, এই জরিপগুলো কতটা উদ্ভট টাইপের জরিপ, এগুলো মূলত মানুষকে কনফিউজ করার জন্য করতেছে। তো আগামী নির্বাচনটা বাংলাদেশের জন্য অনেক ভাইটাল একটা নির্বাচন। আশা করি যে আগামী নির্বাচনটা বাংলাদেশের মধ্যে সবচেয়ে স্বচ্ছ একটা নির্বাচন হবে এবং এই নির্বাচনে প্রত্যেকটা মানুষ আমাদের উচিত হচ্ছে শুধু প্রার্থী দেখেও ভোট দেওয়া যাবে না, আবার শুধু মার্কা দেখেও ভোট দেওয়া যাবে না। আমাদেরকে অনেক কিছু যাচাই বাছাই করে ভোট দিতে হবে। কখনো কখনো হচ্ছে চিন্তা করতে হবে যে আমাদের যেই প্রার্থীগুলো আছে, এই প্রার্থীগুলো কোন প্রার্থীর যোগ্যতা কতটুকু, কোন প্রার্থীর ব্যাকগ্রাউন্ড কত কেমন, এবং কোন প্রার্থী কতটুকু সৎ, কতটুকু সে দেশপ্রেমিক বা এই বিষয়গুলা, এবং আপনার এরিয়াতে যে প্রার্থীগুলো আছে বিভিন্ন দলের, কোন প্রার্থীকে ভোট দিলে আপনার এরিয়াতে সবচাইতে ভালো সুযোগ সুবিধাগুলো তৈরি হবে বা কে সবচাইতে ভালো কাজ করতে পারবে, এই সব বিষয়গুলো নিয়ে চিন্তা ভাবনা করে তারপর আপনাকে ভোট দিতে হবে। শুধু দল দেখেও ভোট দেওয়া যাবে না, আবার শুধু মার্কা দেখেও ভোট দেওয়া যাবে না, শুধু প্রার্থীকে দেখেও ভোট দেওয়া যাবে না। তো আমরা সব কিছু চিন্তা ভাবনা করে ভোট দিব এবং ভারতের যত ধরনের যত ষড়/যন্ত্র আছে এগুলার এগেনস্টে আমাদেরকে খুব সচেতন থাকতে হবে। আমরা কোনোভাবেই হচ্ছে বাংলাদেশে ভারতের আধিপত্যবাদকে কায়েম করতে দিতে চাই না এবং দিবও না।
কিন্তু ভারত কখনোই কিন্তু বসে থাকবে না, ভারত সারা জীবনই এই ষড়যন্ত্রগুলো করেই যাবে। তো সেক্ষেত্রে যেটা হচ্ছে যে আমি এটাও বলছি না যে ভারতের সাথে আমাদের কোনো সম্পর্ক রাখার দরকার নেই। ভারতের সাথে অবশ্যই একটা সম্পর্ক থাকবে, একটা দ্বিপাক্ষিক সম্পর্ক থাকবে, ন্যায্যতার ভিত্তিতে একটা সম্পর্ক থাকবে। ভারতের সাথে আমরা সম্পর্ক খারাপ করতে চাই না, কিন্তু সেই সম্পর্কটা হইতে হবে ইনসাফের সম্পর্ক, সেই সম্পর্কটা ন্যায্যতার ভিত্তিতে হইতে হবে। যেমন আমাদের দেশে থেকে কোনো পণ্যবাহী একটা ট্রাক যদি ভারতে যায়, তাহলে ভারত যদি ওখান থেকে 10 টাকা ট্যাক্স নেয়, তাহলে ভারতের একটা ট্রাকও যদি বাংলাদেশে আসে তাহলে আমাদেরকেও 10 টাকা ট্যাক্স দিতে হবে। কিন্তু এটা কখনো হয় নাই। এত বছর যাবৎ যেটা হয়ে আসছে, 10 টাকার জায়গাতে ভারত আমাদের থেকে 20 টাকা ট্যাক্স নিছে। আবার ভারতের যখন কোনো পণ্য আসছে, তখন যখন আমাদের 10 টাকা পাওয়ার কথা, সেখানে আমরা খুচরা পয়সা পাইছি। তো এই ধরনের বৈষম্যগুলো আমরা দেখতে চাই না। আবার এমনও চাই না যে আপনারা আগে দেখছেন যে বাংলাদেশের কৃষকরা বিভিন্ন এরিয়া ভিত্তিক এক এক সময়তে এক এক ফলন চাষ হয়। তো যখনই যে ফলনগুলো চাষ হয়, চাষ হওয়ার পরে কৃষকরা যখন ফলনগুলো তুলে বাজারে যখন বিক্রি করতে চায়, ঠিক ওই সময়তে ভারতের পণ্যগুলো ঢুকার পরে বাংলাদেশে তাদের কিছু দালাল আছে, কিছু সিন্ডিকেট আছে। এই সিন্ডিকেটগুলো এমনভাবে বাজারটাকে কবজা করে রাখে যে ভারতের পণ্য বাংলাদেশে সয়লাব হয়ে যায় এবং দামও কিন্তু কমে পাওয়া যায় না, সব বেশ হাই প্রাইসেই নিতে হয়। কিন্তু রুট লেভেলে যেয়ে দেখা যায় যে কৃষকরা হচ্ছে আমাদের দেশে কৃষকরা ফলনের ন্যায্য মূল্য পাচ্ছে না, তো তাদের ফলন হচ্ছে গরুকে খাওয়া দিচ্ছে, ফেলে দিচ্ছে, তারা হতাশ হয়ে যাচ্ছে। সো এই ধরনের পুঁজিবাদী যেই ষড়যন্ত্রগুলো ভারতের, এগুলা ভারত যেন আর কখনোই করতে না পারে। তো ভারতের সকল ধরনের ষড়যন্ত্রের বিরুদ্ধে আমাদেরকে খুব সচেতন থাকতে হবে এবং আগামী নির্বাচনের ক্ষেত্রেও আমাদেরকে খুব সচেতন থাকতে হবে। সো সবার প্রতি আমার এই আহ্বানটাই রইল। যদি কারো কোনো দ্বিমত থাকে আমার কথায় বা আমার কথার মধ্যে যদি কোনো ভুল থাকে, তাহলে ভুলটা ধরায় দিবেন কমেন্ট করে। সবাই ভালো থাকবেন। ইনকিলাব জিন্দাবাদ।